কোন দল, কোন ব্যক্তি কাকে ভয় করবে? আল্লাহকে। দ্বিতীয় আদেশ, জবানকে হেফাজত করো। এগুলি কেমনে করবা? মন মতো না তো কেমনে? আল্লাহ আয়াতের শেষে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ এবং রসুলের অনুসরণের মাধ্যমে, অনুকরণের মাধ্যমে, এতাআতের মাধ্যমে মন গড়া হবে না। আল্লাহ যেমনে বলছেন এমনে তুমি আল্লাহর আদেশ পালন করো। নবী যেভাবে দেখায় দিয়েছেন ওইভাবে তুমি তোমার জীবনকে পরিচালনা করো। রহমতের নবী আমার এমন একজন নবী, আল্লাহ তাআলা মাত্র তেইশ বছরের মাধ্যমে নবীরে দিয়ে একটা প্রেসক্রিপশন তৈরি করলেন। এমন এক প্রেসক্রিপশন কিয়ামত পর্যন্ত যদি উম্মতটা ফলো করে, দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা। তেইশ বছরের প্রেসক্রিপশনে মানুষের রোগের সব ঔষধ দেওয়া আছে, কোনো নতুন ডাক্তারের কাছে যেতে হবে না। আব্রাহাম লিঙ্কন বলে, মোহাম্মদের প্রেসক্রিপশন বাদ দিয়ে আমারটা গ্রহণ করো। গণতন্ত্র, কেউ বলে রাজতন্ত্র, কেউ বলে সমাজতন্ত্র। আব্রাহাম লিঙ্কন বলে একটা, মাও সেতুং বলে আমারটা নাও, লেনিন বলে আমারটা নাও, কার্ল মার্কস বলে আমারটা নাও। মদিনার নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন, এ দুনিয়াতে যত আদর্শ, এক কথায় সব আদর্শগুলো হলো না পাক, মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। মদিনার নবীর আদর্শ দেখছেননি? এই দুনিয়াদারেরা তাকায় দেখো রসুলের আদর্শ। কোন নেতা এতগুলো মানুষ এত রাত্রে বসায় রাখতে পারতো না, তাও আবার এই ময়লা তেরে পালে। এতগুলো মানুষ যদি আনতে চাইতো কোনো টাকাওয়ালা, ফিরি ফিরি গাড়ি দেওয়া লাগতো, বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা, ফাঁকে ফাঁকে নাস্তা, না হয় চেয়ারের বাড়ি। অন্যদিকে এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ র্যাব লাগবে। ও আকলওয়ালারা একটু ফিকির করো, চিন্তা করো, এত হাজার মানুষ এখানে আছেন, কাউকে ফ্রি গাড়ি দেওয়া হয় নাই, ভাড়া টাকা দিয়া কেউ পায়ে হেঁটে আসছেন, বসার বিছানাটাও ভালো না, জমিনে এরকম নিম্ন স্তরের বিছানা আর একটাও নাই, নাস্তারও তো খবরই নাই, নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ চাইলো পুলিশ আছে দুনিয়ায়? নাই, আমগো জমিনে পুলিশ নাই। ভাইরা আমার, এরপরও তাকায় দেখো, ময়দানের মানুষগুলো কোন সিরিয়াল নাই, কে ভিআইপি কে নন ভিআইপি, কে ছোট কে বড়, কে শিক্ষিত কে অশিক্ষিত, সব একাকার। আলেমের পার্শ্বে সাধারণ মানুষ, মুরব্বীর পার্শ্বে যুবক, কাদামাটি লাগায় বসে গেছে, জায়গা পায় না, দাঁড়ায় গেছে, মনে কোনো কষ্ট নাই। এটা কেমন করে সম্ভব? আমি বক্তার মাস্তানিতে সম্ভব না, কোন টাকাওয়ালার টাকার বাহাদুরিতে সম্ভব না, কোন ক্ষমতাওয়ালার ক্ষমতায় দুনিয়াতে সম্ভব না, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শের কারণে এটা সম্ভব। ইমামুল আউয়ালিন আল আখিরিন। আবার কি বাদাম বেশিনি কেউ? ওরে কানে ধরে প্যান্ডেল থেকে বের করে দিবেন, আর নাহলে আমি মোনাজাত দিয়ে দিব। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। নবীর আদর্শের কারণে এটা সম্ভব। একটু চিন্তা করতে পারেন আপনি? টাকা দিয়ে মানুষ পাওয়া যায় না, আর এখানে টাকা দান কইরা গেছে, রাস্তার মাঝে গিয়া কইব তো সবই দিয়ে আইলাম, এমন জামু কেমনে? এটা আমার নবীর আদর্শের কারণে সম্ভব। বারবার বাঙালি জাতি ফেল করেছ, এখনো কি হুঁশ হবে না? এই রকম আলেম ওলামাদের সমাবেশ দেখেও কি তোমাদের হুঁশ হবে না? এই দেশের মুসলমানেরা টাকার পেছনে দৌড়ায় না, এই দেশের মুসলমানেরা চেয়ারের পেছনে দৌড়ায় না, এই দেশের মুসলমান নিঃস্বার্থভাবে দৌড়াইতে রাজি যদি ওলামায়ে কেরাম ডাক দেয়। শিক্ষা গ্রহণ করো, উলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করে কেউ শান্তি পায় নাই, সফল হতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ সফল হতে পারবে না। কোন এমপি মন্ত্রীর দ্বারা সম্ভব না। এমপি মন্ত্রী টাকা দিলে আসবে, গাঞ্জাখোরেরা, এই জান্নাতি মানুষ আসবে না। ঠিক কিনা বলো? কোরআনের বয়ান করবো, ডাগুলের পানি খেয়ে আটা রুটি খেয়ে মাওলানা হইছি, সুদখোর থেকে অনুমতি নিতে হবে। ওয়াজের অনুমতির জন্য সুদখোরের পিছনে, ঘুষখোরের পেছনে, বেনামাজির পেছনে ঘুরতে ঘুরতে কোরআনওয়ালার জুতা শেষ। এই জুলুম আর যেন হতে না পারে এই জমিনের মধ্যে।
কোনো পাওয়ার টাওয়ার লাগবে না, আল্লাহর মদত আর জনতার একতাবদ্ধ আওয়াজ, সব এক হয়ে যাবে, সমস্ত জালিমদের পতন হয়ে যাবে। এক থাকবেন, দ্বন্দ্ব নাই, দল দলের জায়গায়, যখন এলাকায় আছি সব এক। কি ধর্মীয় ব্যাপারে কারো কোনো অনুমতি লাগবে? তো আল্লাহ দিয়ে দিছেন, তুমি বেনামাজি অনুমতি দেওয়ার কে? আবার একজনে কয় হুজুর সালাম আলাইকুম, আলাইকুম সালাম, কোরআন হাদিসের ভিতর দিয়ে বয়ান করেন, বাইরেতে না। তুমি আউযুবিল্লাহ পারোনি? কয় আব্বাও পারে না, আমিও পারি না। তো তুমি হুজুরেরে আবার ডিরেকশন দাও কেন এই লাইনে বয়ান করেন? হুজুরেরা ভদ্র, সভ্য, শান্ত, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। না হয় কানের গোড়ায় ঠাস করে একটা মেরে দিত, টের হইতা হুজুর কেমন। হুজুর মারবে না, মদিনাওয়ালার আদর্শ লালন করে আছে তো, এই জন্য গালি শুনে দেয় না, কিন্তু পাওয়ার আছে হুজুরদের। আর পাওয়ারটা দেখায় না। ভোর রাত্রে মাওলার সাথে একটু লাইন করে তো চেয়ারের ভায়া মায়া সব লড়াও ছাড়া শুরু হয়ে যায়। একটু চিন্তা করা দরকার না যে কোটিপতিরাও এতগুলো মানুষ বসায় রাখতে পারে না, আর সারা বাংলাদেশে দেখেন ওলামায়ে কেরাম আসছে তো ঢল মানুষের টাকার জন্য, খানার জন্য, না খেয়ে পড়ে থাকবে। এটা রসুলের আদর্শের কারণে সম্ভব, ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরামের দ্বারা এটা সম্ভব। এজন্য ওলামায়ে কেরামকে যারা বুকে লাগাবে তারা সফল, যারা পিছপা করবে তারা বিফল, তারা ধ্বংস। একটু আগে বলছি না, যারা বলে আমরা মুরব্বী মানি না, আলেম ওলামা মানি না, এরা বেয়াদব। এদের কথায় দেখবেন বেয়াদবি, ফেসবুকে এরা দেখবেন লেখার মধ্যে বেয়াদবি। কেন? এরা কোনো মুরব্বী মানে না। আমার বলার সেই সময় নাই যে মুরব্বী না মানলে কেমন কপাল পুড়ে। রসুলের জিন্দেগির ইতিহাস তার জ্বলন্ত প্রমাণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। দুটো আদেশ দিলেন মুমিনকে, কোনো বেঈমানকে দেন নাই। এক নম্বর আদেশ আল্লাহকে ভয় করো, দ্বিতীয় আদেশ হলো তোমার জবানকে হেফাজত করো। আল্লাহ পাকের ভয়। এখানে যারা বসে আছেন, দাঁড়ানো আছেন, আমি যদি প্রশ্ন করি, করি নাই, যদি করি, আপনারা আল্লাহরে ভয় করেননি? সবাই বলবে হুজুর আপনাদের থেকে বেশি করি, বলবে না? অথচ এখানে এমন আশেকে রসুল বসে আছেন, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরপরও চাপাবাজি করে আমগো দিল পরিষ্কার।
আছে না নাই? কারণ নামাজ না পড়লে কি হইব? আমগো দিল পরিষ্কার, আমগো অন্তর হুজুর্গ থেকে ফ্রেশ, আছে না নাই? আমার সমাজে মুসলমান মদের বোতল নিয়ে চলে, সেও বলে আমি আল্লাহকে ভয় করি। বিড়ি টানে, তারাও বলে আল্লাহকে ভয় করি। গাঞ্জা খায়, তারাও বলে আল্লাহকে ভয় করি। আমিও বলি আল্লাহকে ভয় করি। এরে যুবক, আমিও মুসলমান, তুমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? তোমার নবী আমার নবী এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার কোরআন আমার কোরআন এক। দুনিয়াতে আসছি তাও এক, বিদায় যেদিন হব কাফনের সংখ্যা হবে এক, কালার হবে আলাদা। হুজুরদের কালার একরকম, যারা হুজুর না তাদের কাফনের কালার আর একরকম না, সব সমান। কে মালিক, কে প্রজা, কে রাজা, কে মন্ত্রী, কে এমপি, কে ড্রাইভার, কে মালিক, সব একাকার হয়ে যাবে সাদা কাফনে। ধনী মানুষের জন্য একটা কাফন বাড়াইয়াও দিবে না, গরিব মরে যাওয়ার কারণে একটা কাফন কমাইয়াও দিবে না, সবার জন্য তিন কাফন সমান। কালার কি? কাফনে লেখা থাকবে বড় হুজুরের লাশ, এমপি সাহেবের লাশ, সব একাকার হয়ে যাবে। কোন লাশটা এমপির, কোনটা গোলামের, কোনটা মালিকের, কোনো লেখা নাই। কবরের সাইজও হবে এক, কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান। আজকে আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা পাই, তুমি মাথায় টুপি দিতে লজ্জা পাও কেন? তোমার মধ্যে আল্লাহর ভয় বেশি, আমার মধ্যে কম। তুমিও যে আল্লাহর গোলাম, আমিও সে আল্লাহর গোলাম। আমি দাড়ি কাটতে চাই না, আর তুমি দাড়ি রাখতে চাও না। তুমি মুসলমান, আমি পর্দা করতে চাই না করলে লজ্জা পাই, তুমি পর্দা করতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে। বিষয়টা কি? তুমিও বলো আল্লাহকে ভয় করি, আমিও বলি আল্লাহকে ভয় করি। আসলে হাকিকতে কে আল্লাহকে ভয় করে এটা ভালো করে তোমার আমার জানা নাই।
সবাই বলে আল্লাহকে ভয় করি, আল্লাহ কয় আমাকে ভয় করো। নবীকেও বলেন নবী আমাকে ভয় করেন। আবু জাহালকে ভয় করে লাভ নাই, অস্ত্রকে ভয় করে লাভ নাই। ইহুদি আর নবী এক জায়গায় দাঁড়ানো, আর কেউ নাই। ইহুদির হাতে তরবারি, ডাক দিয়া কয়, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তরবারি দেখছুনি? কয় দেখছি। কার হাতে? কয় আপনার হাতে। এবার যদি একটা কল্লার উপরে মারি ফিরাইবে কে? নবী কয় ফিরানেওয়ালা আছে তো। কয় কে? কয় আমার রব। রহমতের নবী কথাটা বলতে না বলতে ইহুদির হাত থেকে তরবারিটা জমিনে পড়ে গেল। নবী তরবারিটা নিছে। কে নিছে? নবী তরবারি নিয়ে কয়, ইহুদির বাচ্চা তরবারি কই? কয় মোহাম্মদের হাতে। এখন তুই ছাড়া আর আমি ছাড়া কেউ আসেনি? কয় নাই। কল্লার উপরে মারলে ফিরাইবে কে? কয় কেউ না। কয় আমার রব ফিরাইবে। কয় তোমার রব ফিরাইবে নি? কয় হ্যাঁ। কয় মাফ করিয়া দাও, কালেমাওয়ালা মুসলমান বানায় দাও। নবীর আদর্শ কই? তুমি আমি কই? তুমি মুসলমান, তুমি তো টুপি পরোই না, বরং আমার টুপি নিয়ে আরো বাজে কথা বলো। তুমি মুসলমান, তোমার আমার ধর্ম এক, কালেমা এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, আল্লাহ এক, নবী এক। তুমি পর্দা করো না, আমি পর্দা করি, তুমি সইতে পারো না। তুমি পাগড়ি পরো না, আমি পরলে তা পছন্দ করো না। তুমি দাড়ি লম্বা করো না, আমি দাড়ি লম্বা করছি নবীজির মোহাব্বতে, তোমার তা পছন্দ হয় না। আবার তুমি চাপাবাজি করো, আমি আল্লাহকে ভয় করি। টের পাইবা কত ধানে কত চা। আল্লাহ বলেন আমাকে ভয় কর। নবীজির কোনো গুনাহ আসেনি, সেই নবীকেও আল্লাহ বলেন আমাকে ভয় করো। ভয়ের নাম তাকওয়া। ভয়ের নাম কি? বিস্তারিত বলার সময় নাই। ভয়ের আর এক নাম খৌফ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ভয়ের আর এক নাম হলো খাশিয়া। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআ খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। কষ্ট হইতেছে আপনাদের? কত রাত ঘুমাইলেন না, আজকে আল্লাহর জন্য একটা রাত যদি না ঘুমান কষ্ট হবে? তবে আমরা সারা রাত ঘুম নষ্ট করে বয়ান করবো এই অভ্যাস নাই, এবং রসুলের আদর্শে এই নিয়মও নাই। ঘুম ও ইবাদত, ঘুম শুধু ইবাদত না, দুনিয়াতে সুস্থ থাকার জন্য মহা একটা ফ্রি ঔষধের নাম হলো রাতের ঘুম। আমরা ওয়াজ কইরা রাতে ঘুমাইতে পারি না, কপাল ভালো না খারাপ কেয়ামতে বিচার হবে। কিন্তু তুমি সারা রাত মোবাইলে আকাম কইরা যে ঘুম নষ্ট করো, তোমার উপায় কি? জিন্দগি মে বন্দগি তু কার নাহি, জিন্দগি মে বন্দগি তু কার নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। খারাপ লাগে আপনাদের যুবকেরা? খারাপ লাগে? একতারা হইলে একটু মজা পাইতি না? তোরা তো একতারা হারমোনিয়াম ছাড়া শুনো না। এক যুবক মোবাইলে হিন্দি গান শুনে আর নাচে, কেউ কি গানের অর্থ জানো? আব্বাও জানে না, আমিও জানি না। তো লাফাও কেন? কয় মজা লাগে। এরে যুবক, মোবাইল তো চালাই, আমিও মোবাইল ছাড়া চলার উপায় নাই। বেঈমানেরা এমন তাবিজ দিয়া দিছে, তাবিজ থেকে মরলেও বাঁচার উপায় নাই। কারণ গুনাহ অনায়াসে করতে চায় মানুষ, হাসতে হাসতে গুনাহ করে। ছবি তোলা হারাম বিনা কারণে, আর বড় তোলে। এক কপাল পরা হেদিন কয়, হুজুর একটা ছবি তোলার সুযোগ দেন, যদি আল্লাহ উসিলায় নাজাত দিয়া জান্নাত দিয়া দেয়। ওই মোবাইলের দিকে ঢুকতেছো, মোবাইল তো আমিও চালাই, মোবাইলে ঢুকিয়া বাম দিকে না যাইয়া ডান দিকে যদি যাইতি, আর মক্কা মদিনার ইমামের তেলাওয়াত কানে লাগাইতি, নিজে নিজে কান্না করে একদিন বলতি, মরিয়া গেল আর গানের আওয়াজ কানে দিব না।
কপাল খারাপ। হেদায়াত বড় কঠিন জিনিস। নবীজির বয়ানে ভেজাল আছে, এরপরও তেরো বছর বয়ান শুই না আবু জাহাল কালেমা, এর নাম কপাল। এর নাম কি? তেরোটা বছর নবীরে দেখলে গুনাহ মাফ। যে নবীকে দেখার জন্য গর্তের সাপ কানতেছে, গর্তের পিপিলিকা কান্না করতেছে, এক নজর নবীজিরে দেখবে। কেমন মায়ার নবী আমার, যার দিকে শুধু একবার নজর দিলেই পেটের ক্ষুধা নিবারণ হয়। কেমন মায়ার নবী। ওই আবু জাহাল তেরো বছর নবীজিকে দেখছে, বয়ান শুনছে, নবীর ঘরের কিনারায় গিয়া গোপনে রাতে নবীর তেলাওয়াত শুনছে, কিন্তু কালেমা পড়ে না। এর নাম কপাল। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, ভাতিজা মুহাম্মদ, কি পড়বেন আপনারা? পড়েন পড়েন। দেখছেন, নবীজির নাম শুনলে দরুদ পড়েন। জীবনে কোনো আমল যদি করতে নাও পারেন, আজকে থেকে পায়ে ধরে বলে গেলাম, দরুদ শরীফ পড়েন। কমপক্ষে দৈনিক একশো বার, পারলে তিনশো বার দরুদ পড়েন। ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আবু জাহাল হাতের মধ্যে মুষ্টিতে পাথর নিয়ে কয়, ভাতিজা মুহাম্মদ, বলতে পারো আমার হাতের মুষ্টিতে কি আছে? বললে কি হইব? এখন কালেমা পড়ব। নবীকে আমি বলতে জানি না। কেন জানো না? আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? আরো জোরে বলেন, আল্লাহ কয়জন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? বলেন বলেন। আল্লাহ জাত হিসাবেও এক, আল্লাহ গুণের ক্ষেত্রেও আর কারো ভাগ আছে? গাইবের মালিক, এখানে আর কারো ভাগ আছে? অন্যকে ভাগ দেওয়ার নাম শিরিক। অন্যকে ভাগ দেওয়ার নাম, যারা ভাগ দেয় তারা মুশরিক। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নবী আল্লাহ কোরআনে বলেন, যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম। আল্লাহ শিরিক মুক্ত ঈমান আমাদের দান করুন। নবীকে আমি জানি না, কেন জানো না? কয় আমি গাইবের। নবী বলেন, হাতের মুষ্টিতে কি আছে আমি জানি না, তোরা একটু আওয়াজ দে। সাথে সাথে আবু জাহালের মুষ্টির পাথরগুলো কালেমায় শাহাদাত পড়া শুরু করলো জোরে জোরে। আবু জাহেল্লা পাথরগুলো ফালায় কয়, মোহাম্মদ বড় জাদুকর।
এর নাম কি? কপাল। কপাল। তেরো বছর নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা। অন্যদিকে তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীর কল্লা কাটবে কে? ওমর। সাতাশ বছর বয়সের ওমর নবীজির কল্লা কাটার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। নবীর চেহারা দেখছেন আর কোরআন দেখছেন, অন্তরের মধ্যে জাল জ্বালা শুরু হয়ে গেল। পাঁচ মিনিটের মাথায় নবীর কাছে কালেমা পড়ে তরবারি নিয়ে দাঁড়াইয়া হাতিমে কাবায় ডাক দিয়া কয়, রে বেঈমান, এ মুশরিকের গোষ্ঠী আয়, মুহাম্মদের বিরুদ্ধে কথা বললে কাউরে দরকার নাই, আমি ওমরের তরবারি যথেষ্ট। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। রহমতের নবী আল্লাহ নিজে বলেন, ও নবী আপনি আমাকে ভয় করেন যে নবীর কোনো গুনাহ নাই। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আল্লাহ নবীকে বলেন, যেই নবীর কোনো গুনাহ, শুধু গুনাহ নাই এতটুকু না, নবীজির আশেক আল্লাহ। বুঝেন, ভালো করে বুঝেন, নবী আল্লাহর বন্ধু। বন্ধু না? কেমন বন্ধু? মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, মুহাম্মদ আল্লাহর বন্ধু। ব্যবধানটা কি? আল্লাহ কয়, আমি মুসাকে কালিমুল্লাহর উপাধি দিয়া দিলাম, আমি ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিয়া দিলাম, মোহাব্বতের কারণে ইসমাইলকে জবিহুল্লাহ দিয়া দিলাম, কিন্তু আমার স্পেশাল হাবিবুল্লাহ আমার বন্ধু মুহাম্মদের সারা দেই নাই। মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু। ব্যবধানটা কি জানোনি? সব নবীরা রসুলেরা আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? সব নবী রসুল আল্লাহর আশিক, আর আমার আল্লাহ কার আশিক? আরে বলেন না কেন ভাই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবীদের নাম কোরআনে আল্লাহ নিয়ে ডাকছেন ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা। কিন্তু আপনার আমার নবীর নাম আল্লাহ কোরআনে কখন নাম ধরে ডাকেন নাই, বরং অন্য অন্য দামি দামি উপাধি ধরে ডাকছেন, যে উপাধি বুঝতে গেল তিন চার পৃষ্ঠার ব্যাখ্যা দেখা লাগে। নবীরে ডাকলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আমার নবীরে নাম ধরে ডাকেন না। বাশীরা ওয়া নাযীরা, আমার নবীকে নাম ধরে ডাকেন না। আমার নবীকে উপাধি দিলেন রাহমাতুল লিল আলামিন, আমার নবীকে উপাধি দিলেন খাতামান নবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমার নবীকে আল্লাহ পাক কোথাও নাম ধরে ডাকেন নাই। আমার নবীর সাথে এতটা মোহাব্বতের বন্ধন, আল্লাহ কয় মুসাকে আমি যেমন ইয়া মুসা বলে ডাকলাম, কওমের লোকেরাও মুসা বলে ডাকে, কিন্তু খবরদার আমার বন্ধু মুহাম্মদের তোমরা ইয়া মুহাম্মদ বলে কখনো ডাক দিবা না, বেয়াদবি হবে। খবরদার। কেমনে বুঝাইতাম, কইলেও ঝামেলা, না কইলেও ঝামেলা। বাইতুল্লাহ যায় আল্লাহর আশেক পাগলেরা। কার পাগল? এ কার পাগল? দুনিয়াতে সবাই পাগল। বাংলাদেশের একটা জেলা আছে গোপালগঞ্জ, কয় না কা আসেনি? ওই গোপালগঞ্জের ভিতরে একটা থানার নাম টুঙ্গিপাড়া। কথা কয়, টুঙ্গিপাড়ার ভিতরে রাজনৈতিক এক দলের নেতা আছে, কিন্তু গোটা মুসলমানের এই বাংলাদেশের আধ্যাত্মিক জগতের একজন রাহবার ওর পাশে আছে, খবর নাই। গাওহার ডাঙ্গা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি কত বড় একজন ওলি কামেল, আইয়ুব খানের ধমক দিয়া বলেছিলেন, আইয়ুব খান, টাকা দিয়া গরু কিনা যায়, শামসুল হকের কিনা যায় না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। সেই শামসুল হক ফরিদপুরি বলেন, কোন এক আয়াতের ব্যাখ্যায় আমি ওদিকে যাব না, তিনি বলেন দুনিয়ায় যত মানুষ সব পাগল। আমি কইছি মুসলমান উম্মতের রাহবর শামসুল হক ফরিদপুরি, ঢাকা লালবাগ মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, এরপরে কি বলে বড় কাটারা মাদ্রাসা, এগুলোর বাণী তিনি।
জবরদস্ত একজন বুজুর্গ, তদানীন্তন সময়ে মুসলমানের পক্ষে পার্লামেন্টে চ্যালেঞ্জ দেওয়ার মতো ব্যক্তি। হার লাইনে ভাষা, ইংলিশ, অঙ্ক, বাংলা, ইংরেজি, ফার্সি, উর্দু, হিন্দি সব। তিনি বলেন দুনিয়ায় সব পাগল, কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল। মিলছে নি? ক্ষমতার পাগল নাই? কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, ঠিক নেই? যে টাকার পাগল সে নামাজে দাঁড়াইয়াও টাকা টাকা টাকা। যে নারীর পাগল সে চব্বিশ ঘন্টা নারী আর নারী। যে ক্ষমতার পাগল সে নামাজের ভিতরেও ক্ষমতা, ঘুমাইয়া স্বপ্ন দেখে সে আর কই, ঠিক নেই? আর একদল পাগল আছে, তারা টাকার পাগল না, বাড়ির পাগল না, গাড়ির পাগল না, নারীর পাগল না, ক্ষমতার পাগল না। ওই মানুষগুলো একমাত্র আমার আল্লাহ পাওয়ার পাগল।